তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো হর্ষবর্ধনের রাজত্বকালে ভারত চীন সম্পর্ক সম্পর্কে তুমি কি জানো? তো দেরি না করে এই প্রশ্নের উত্তর আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। শশাঙ্কের হাতে রাজ্যবর্মনের মৃত্যু হলে রাজ্যবর্মনের ভ্রাতা হর্ষবর্ধন 606 খ্রিস্টাব্দে থানেশ্বরের সিংহাসনে বসেন। তার রাজত্বকালে ভারতের সঙ্গে চীনের নিবিড় ও ঘনিষ্ঠ সম্পর্কের বাতাবরণ তৈরি হয়। ভারত চীন সম্পর্ক। চীন দেশের সঙ্গে ভারতের সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক সুদৃঢ় থাকায় হর্ষবর্ধন স্বভাবতই চীন দেশ সম্পর্কে বিশেষ অবহিত ছিলেন এবং তৎকালীন চীন সম্রাটের সঙ্গে বন্ধুত্ব স্থাপনে আগ্রহ প্রকাশ করেন। তখন সুয়েং চাংয়ের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন, সরি, তার সাক্ষাৎ হয়নি। 641 খ্রিস্টাব্দে তিনি চীনা সম্রাটের নিকট দূত প্রেরণ করেন। মা তোয়ান লিনের বিবরণ থেকে জানা যায়, চীন সম্রাট প্রত্যুত্তরে লিয়াং হই কিং নামে জৈনক দূতকে হর্ষবর্ধনের নিকট পাঠান। মা তোয়ান লিন বলেন, চীন সম্রাট নাকি হর্ষবর্ধনকে তার বশ্যতা স্বীকার করার আহ্বান করেন। চীনা দূতকে দেখে হর্ষবর্ধন বিস্মিত হয়। অতীতে কোনো চীনা দূত ভারতে এসেছেন কিনা সে বিষয়ে হর্ষবর্ধন তার অধীনস্থ রাজপুরুষদের অনুসন্ধান করতে নির্দেশ দেন। সকলেই এই বাক্য স্বীকার করেন, এমন ঘটনা পূর্বে কখনো ঘটেনি। অতঃপর হর্ষবর্ধন চীনা দূতকে সাদরে বরণ করেন এবং নতজানু হয়ে চীনা সম্রাটের অনুজ্ঞাপত্র স্বহস্তে নিজ মস্তকে ধারণ করে। 643 খ্রিস্টাব্দের শেষের দিকে চীন সম্রাট হর্ষবর্ধনের নিকট লিউ পিত্তাং এবং ওয়াং হিউয়েনসে নামে দুজন দূত প্রেরণ করেন। হর্ষবর্ধন পূর্বের মতো চীনা দূতদের সমাদরে অভ্যর্থনা করেন। 645 খ্রিস্টাব্দের সুয়েংচাং স্বদেশে প্রত্যাবর্তন করলে চীন সম্রাট তার নিকট থেকে হর্ষবর্ধন সম্পর্কে অনেক বিষয়ে অবগত হন। হর্ষবর্ধন সম্পর্কে তার আগ্রহ বৃদ্ধি পায়। ভারতীয় রাজার সঙ্গে সুপ্রীতি বৃদ্ধির উদ্দেশ্যে তিনি ওয়াং হিয়েং সেকে পুনরায় ভারতের মনস্থ করেন। 646 খ্রিস্টাব্দে ওয়াং হিয়েং সে তার সহকারী সিয়াং চিউ জেন ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। চীনা দূতেরা যখন ভারতবর্ষে পৌঁছায় তখন হর্ষবর্ধন লোকান্তরিত।